আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম এই লতি কচুর খামারে। তো লতি কচু কিভাবে লাগাই এবং কিভাবে এখান থেকে ফলন আসবে কি পরিমাণ, তো আমি আমার ভাইকে জিজ্ঞাসা করি। দেখেন এক ভাই হচ্ছে লতি কচুর খামারে কাজ করতেছে। তো প্রিয় দর্শক আমার সঙ্গে থাকুন এবং ভাইকে আমি জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই পাশে যান, এই পাশে। আলহামদুলিল্লাহ।
এটা কি কচু? এটা
এটা লতি কচু, যশোরের লতি কচু।
যশোরের লতি কচু। তো আপনি কতখানি জমিতে লাগাইছেন এটা?
এটা আমার জমি আছে প্রায় 1.5 বিঘার মতো, কিছু কম বেশি 1.5 বিঘা, 28 কাঠা।
28 কাঠা জমিতে আপনি এই কচুটা লাগাইছেন, তাই না?
হ্যাঁ
তো এটার হচ্ছে কি লতি বাজারে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর কচুগুলো কেমন হবে?
এই কচু আস্তে আস্তে লতি ছাড়ার পরবর্তীতে যখন লতি ছাড়বে, এই মাটির থেকে আস্তে আস্তে গাছটা বড় হবে, কিছু বড় হবে এবং এই কাঠটা বিক্রি হবে, গাছের যে গোল, এবং চারা বিক্রি করা যায়।
জি জি জি, মানে আপনি আপনি এখান থেকে তো যেগুলো চারা লাগাইছেন, এটা আনুমানিক কতটা চারা আছে?
এখানে আমার প্রায় 5000-এর মতো চারা আছে,
5000 চারা। আপনি প্রতিটা চারা কিনছেন কত করে?
2 টাকা পিস।
মানে 10,000 টাকা চারা কিনা লাগছে এই 1.5 বিঘা জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং কি পরিমাণ এখানে লভ্যাংশ আসতে পারে আপনি যাক থেকে নিছেন বা শুনছেন তো, তাই না?
তো হয়তোবা দেখা যাবে যে আমার জমি তো কন্ট্রাক্টের জমি, তো আমি গাছের কাঠ বিক্রি করে হয়তো বা কন্ট্রাক্টের টাকা উঠায় দিতে পারবো।
জি জি জি। আপনি কত দিয়ে কন্ট্রাক্ট নিয়েছেন এই জমিটা?
আর 42,000 টাকা
এই জমিটা নিছেন 42,000 টাকা দিয়ে এক বছরের জন্যে, এবং এখানে লাগাইছেন হচ্ছে যে 5,000
এক বছরের জন্য। হ্যাঁ হ্যাঁ, 5000 ফুল লাগানো হয়েছে চারা।
চারা। হ্যাঁ, আর এই কচু আনুমানিক যে আপনার ওই টাকাটা আসবে, যেখানে কন্ট্রাক্ট নিয়েছে এই টাকাটা আসবে।
না, তার সাথে বেশি আসবে ইনশাল্লাহ।
ও, আর লতিগুলো?
হয়তোবা লতিগুলো হয়তো বা দেখা যাবে, লতি তো এই যে আমি খরচ করতেছি সার, তার পরবর্তীতে আমার নিজের পারিশ্রমিক লোক লাগাই, তো সব ক্ষেত্রে লতি যখন উঠতে লাগবে তখন ওই খরচটা আর বোঝা যাবে না।
জি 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 জি।
দেখা যাবে যে লতি উঠবে, আবার খরচও করা যাবে, ওখান থেকে খরচ হবে বোঝা যাবে না, এবং ক্যাশ হবে সেখান থেকে।
ও, তো এগুলো কি আপনার এই বাজারে বিক্রি হবে না ঢাকাতে নিয়ে যাবেন?
এটা আমার তো আর ঢাকাতে নিয়ে যাওয়া লাগবে না। আমি যে পাইকারি যে কেশুর বিক্রি হয়, দোলাবাড়িতে বিক্রি হয়, এর পাইকারি বিক্রি হয়, তারা ওই মোকামে দিলে ওরা নিয়ে চলে যায়।
পাইকারি নিয়ে চলে যাবে এখান থেকে? জি জি জি। তো আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ শরীফুদ্দিন।
ও, প্রিয় দর্শক দেখলেন শরীফুদ্দিন ভাই, উনি একজন কৃষক। উনি নিজে উদ্যোগ নিয়ে প্রায় 28 কাঠা জমিতে 5,000 চারা লাগাইছেন। তো একটা ভালো লভ্যাংশ আশার করা যাচ্ছে এখান থেকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ মনে করেন এই লতি কচু লাগাবো, তাহলে ভাইয়ের সঙ্গে আপনার সঙ্গে যোগাযোগ করলে হবে, তাই না? তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা প্লিজ একটু ঠিকানা যদি বলতেন,
আমার ঠিকানা
আপনার নাম থেকে শুরু করে বলেন।
রাজশাহী জেলা, বাগমারা থানা, হাটগাঙ্গোপাড়া, পশ্চিম দৌলতপুর।
জি জি জি, পশ্চিম Daulatpur.
হ্যাঁ, phone number 01996 916518
Phone number 01996 9165 18।
18।
তো নামটা কি বললেন?
Sharifuddin, Mohammad Sharifuddin.
Sharifuddin ভাই। তো আপনারা যদি কেউ লতির এই লতি কচুর যদি চারা নিতে চান তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখলেন লতি কচুর খামারটা আপনাদেরকে দেখাই, অনেক জায়গা নিয়ে আছে। তো একটা লাভজনক ফসল আপনারা ইচ্ছা করলে এখানে করতে পারবেন, চাষ করতে পারবেন। আর আপনার তো ফোন নাম্বার থেকে শুরু করে অ্যাড্রেসটা দেওয়া থাকলো, আপনি অবশ্যই যোগাযোগ করে এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।